তোমাদের সন্তানেরা যদি তোমাদের প্রতিবন্ধক হয়, ভালোবাসার পাত্র হয় ওই তিনটি জিনিসের চাইতে, আল্লাহ, আল্লাহ রাসূল এবং আল্লাহ রাস্তায় জিহাদ করা যদি তোমাদের কাছে এই তিনটা চাইতে যদি তোমাদের সন্তানরা যদি তোমাদের প্রিয় হয়ে যায়, তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব আসার অপেক্ষা করো। সন্তানেরা দিনের ক্ষেত্রে যদি প্রতিবন্ধক হয়, সন্তানদের জন্য, সন্তানদের দেখাশোনার জন্য, সন্তানদের ক্যারিয়ার বিল্ড আপ করে দেওয়ার জন্য, সন্তানদের সামনের ভবিষ্যৎ করার জন্য আজকে আমার পিতামাতা, আজকে পিতামাতারা তারা মরিয়া হয়ে গিয়েছে। আজকে তারা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর বিধিবিধানকে ভুলে গিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ পদ্ধতি ভুলে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল জিনিসকে নিষেধ করেছে এই সন্তানদেরকে ভালোবাসতে গিয়ে, ওয়া ইখওয়ানুকুম, এই ভাই বোনদেরকে দেখতে গিয়ে, ওয়া আজওয়াজুকুম, এবং এই স্ত্রীদেরকে, ওয়া আশিরাতুকুম, এবং তোমাদের আত্মীয় স্বজন, এই সকল বিষয়ের গুলাকে দেখতে গিয়ে দেখা যাচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করছি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান আছে সেই বিধানকে উপেক্ষা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে উপেক্ষা করে আমরা এদেরকে বেশি ভালোবাসছি। সন্তানদের জন্য ক্যারিয়ার করে দেওয়ার জন্য আজকে আমি কিসের হালাল কিসের হারাম কোনো বাছ বিচার ছাড়াই আমি আজকে টাকা পয়সা ইনকাম করছি। কেন করছি? এই সন্তানদের জন্য, ভাই বোনদের জন্য এবং স্ত্রীদের জন্য আমি এগুলা করছি। এদেরকে আমি বেশি ভালোবাসছি। এদের মহাব্বত করতে গিয়ে, এই সন্তানদেরকে ভালোবাসতে গিয়ে, এদেরকে ভালো খাওয়াইতে গিয়ে, এদেরকে বেশি বেশি করার জন্য আমরা যেমনভাবে এই সন্তানদের থেকে, স্ত্রীদের থেকে আমরা এক প্রকারের দিনের ক্ষেত্রে আমরা তাদেরকে এত পর্যায়ে ছাড় দিয়েছি, কিন্তু অন্যান্য ক্ষেত্রে খুবই কঠোর, এবং সেই ক্ষেত্রে তাদের জন্য টাকা পয়সা ইনকাম করতে গিয়ে আমরা আল্লাহর বিধিবিধানকে বাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলা নিষেধ করেছেন, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যায় করা, ওজনে কম দেওয়া, মানুষকে ফাঁকি দেওয়া, এই যাবতীয় গুনাহের কাজগুলা করে আমরা এই সন্তানদের, স্ত্রীদেরকে আমরা ভালোবাসা দেখাইতে গিয়ে সন্তানদের জামা কাপড়, তাদের খাওয়া দাওয়া, স্ত্রীদের জন্য পোশাক আশাক করার জন্য, তাদের জন্য বাড়ি গাড়ি করার জন্য আজকে আমরা আল্লাহ আর বিধানকে উপেক্ষা করে দিয়ে আমরা তাদেরকে ভালোবাসছি। সন্তানকে যখন আপনি আল্লাহর চাইতে সন্তানকে আল্লাহর দিন শেখানো বাদ দিয়ে আজকে আমরা সন্তানদের ক্যারিয়ার নিয়ে এতটাই ব্যস্ত। আমার সন্তান জন্মগ্রহণ থেকে শুরু করে যখনই সে কোনো মতো কথা বলা শিখছে, তখন থেকে তার আমরা ক্যারিয়ার কিভাবে করতে হবে, তাকে কিভাবে একজন বড় বিজ্ঞানী, ডাক্তার বানানো যাবে, কিভাবে একজন দুনিয়াতে একজন প্রতিষ্ঠিত মানুষ বানানো যাবে, এক কথায় টাকা ইনকাম করার একজন মেশিন বানানো যাবে, এই চিন্তা আজকে আমরা বাবা মা বিভোর হয়ে রয়েছি। সন্তান ছোট থেকে শুরু করে তার পেছনে কত রকমের শিক্ষা আমরা দিচ্ছি, কত রকমের শিক্ষা, কত ভাষার শিক্ষা আমরা তাকে দিচ্ছি।
গান বাজনা থেকে শুরু করে, ডান্স থেকে শুরু করে, গান শেখানো থেকে শুরু করে অন্যান্য যাবতীয় শিক্ষা আমি সন্তানকে দিচ্ছি। সন্তান স্কুলে করছে কিনা, সন্তান রেজাল্ট কি করছে, কোচিং করছে কিনা, প্রাইভেট পড়ছে কিনা, এদিকে আমরা খুবই সচেষ্ট রয়েছি, অ্যালার্ট রয়েছি। বাট আমার সন্তান ইসলামী শিক্ষায় কতটুকু শিক্ষিত হচ্ছে, তার ভিতরে ইসলামিক অনুশাসন কতটুকু সে পালন করছে, এদিকে আমরা একেবারেই ভ্রুক্ষেপ করছি না, তাদেরকে আমরা ছেড়ে দিয়েছি। কারণ আমরা বাবা মা, আমরা নিজেরাই তো ইসলাম বুঝি না। আমি তো নিজেই ইসলাম অনুযায়ী জীবনযাপন করি না, ইসলামিক অনুশাসন আমি নিজেই পালন করি না। সুতরাং সেখানে কি করে আমি আমার সন্তানকে আমি আবার ইসলাম বুঝাইতে যাই? সম্মানিত উপস্থিতি, সুতরাং আজকে আমরা এই সন্তানদের কেরিয়ার করার জন্য আমরা এত সচেষ্ট, বাট আমরা সন্তানের ইসলাম শেখার জন্য তার জীবন, তার পিছনে একটু সময় ব্যয় করছি না, তাকে আমরা একটু সতর্ক করছি না, তাকে ইসলাম শিখাচ্ছি না, তার ইসলামিক অনুশাসন শিখাচ্ছি না।